মাথাটা হাফ কেজি, মাথাটা দেড় কেজি কথা
ওইটা হবার না, তাহলে এটা ওই ওই তুই ব্রিক ফায়ারের মতো হিঙ্গুরি ধর।
হ্যাঁ, এক হাত ধরবে উৎসাহ করবে পারবো। পারিবানেশ পারিবানেশ।
ওটা মানে ধান দিলি নাই।
হ্যাঁ, না পাইতে। আরে এখানে ধান নাই।
টোকরাটা কাটি দিবি।
কাটাই দিই, কাটাই কি কাটাই লাগে।
কাটাই কেন করে
এবার জালিয়া মাছ কাটা শুরু করিল।
তোমরা এই বাকি মাথা কাটে। হ্যাঁ হ্যাঁ, ওই মাথা মাছ কাটা শিখে নেই।
এটা ইউটিউব, এটা ফেসবুক
মাথাটা খালি এই কিনা হবে, মাথার মাংস থাকি না।
এটা
ভালো লাগে, ভালো লাগে।
ওই ভালো কাটাই
দাঁড়া, কাটাই দিয়ে কাটাই দিয়ে ভালো হবে।
Glass cup.
তারপর এখানে
আরে তো হওয়া না।
আরে তিয়ার দাঁড়া মার দিয়েছে।
আছে ছয় কেজি সাড়ে ছয় কেজি
মাত্র। আর তাই কষে এককালে এক কিলো মাল মারছে, এককালে দশ কেজি পনেরো কেজি।
মাছ তো মারছে কি এরকম।
এ বটির আ ওইখানে বটির মাথা সোজা।
আমরা এখন মাছ কাটিং দেখবো, মাছ কাটিং, মাছ কিভাবে কাটে দেখবো।
মিয়া
জালিয়ার নাও ডুইবা গেল রে।
এ এখানে বটি না লাগে তো, এখানে বাঁকা বটি। আরে আনিস ওখানে।
আরে হইছে।
আরে কি এখন কাটা যাবে, ফুল এখন কাটা যাবে।
পাঠা আগত না কাটি দিবা।
কিন্তু কাটাছে নন্দন তোমার দেখো ঢোকান।
আগত এটা কাটি দিবা।
এ মাটি দিতেছে, মাটি করছে, মাটি করছে, মাটি করছে।
দেয় না তে। হইছে না? এলা উপরে কাটি।
এটা কি পাঠা বলি হইলো নাকি জবাই হইলো?
কুরবানি।
কুরবানি।
কাটাইছে
হ্যাঁ, তো ভুটিটা নেবে।
ভুড়ি নাই পারে।
মনে হয়
তো মাছটি আমরা কিছুক্ষণ আগে ধরছি,
মাছটার কি রক্ত?
সাত আট কেজি এরকম।
মাছের মতো
এ কাটা করা কাটা না তো
হ্যাঁ না ভালো নাকি কারো কম
কাটা কর না।
আবার এইলা তুই ওইলা ধার পাইছিস মাছ কাটা
জানেন না খালি কত আন্দাজে দেখি।
সাড়ে ছয় কেজি।
এই বাড়ির মাছ কয় টাকা দিব দিব সাধু হিন্দু করে দিছি।
সাত কেজি
অগ নদী ভাঙা দেখা যায় হিন্দুর বাড়ি দিয়ে বেড়ায়।
এই গাদা ওইখান ওইখান কেন ইয়া হ্যাঁ
মাথাটা কাটি
আরে এত তেল হারে
বডি এটা ধার দে দিয়া
আর ওখানে ধার আছে।
মাটি দিছে
বডি এটা বেশ কর।
আর মাথাটা সরি
মাটি দিছে, মাটি দিছে, মাটি
সরিয়ে দিকে ও করে কাটেন না বিছানা বডি হাত
আরে মাটিতে যাচ্ছে রে। আরে মো দাদাকে ধার দিবি।
মাছ কাটিছি ওরা।
আরে
ঠিক আছে।
তুই অঙ্কুর তুমি
এটা সবাই ঘেঁষে ঘেঁষে করে কাটছে।
গেছার গেছে।
আরে তোর শক্তি ঘাড়া তোর।
আরে প্লাস্টিক
কাটা যাবে।
আরে দে ডাক দে।
আরে ওটা আরো পিসগুলা ধোয়া নাকি যাই নিগাবে তাই ঠিক হবে।
হুম, দাঁত দেওয়া না মানসিক দাঁতের মতো।
এবার খোয়ার দেওয়ার দরকার ওই হিসাবে।
তো
আইলে কি দাঁত গেলা তাহলে?
প্লাস্টিক কেন ভালো খেছিল নাকি?
না।
খোয়ার দেওয়ার হলা।
এলা কেন করে কাটে কখন?
এদি কাটা একটা
গুঙ্গুর মাছ কাটে। গুঙ্গুর কাটে।
এ পেটে দে। হ্যাঁ, জনসংখ্যার ভিড়ের কারণে ওয়াইফাইটা একটু কম হচ্ছে।
মহিলা নারীরে সামনে
মাছটা
হ্যাঁ।
আট কেজি ওজনের মাছটা নদী থেকে ধরা হয়েছে।
আরে চাপা দিলাম করে।
এই যে কাটতেছি, ছিপ দিয়ে ধরা হয়েছে, ছিপ দিয়ে।
মাছের মাথা জীবন এই পাক দিয়ে কাটে না বুঝলি? মাছের এই যে এইখান কাটি দিয়ে দিয়ে এখানে ইয়ার দিয়ে এইখানে এরকমই থাকে।
তাহলে বড় মাছ কোনোদিন কাটি নাই।
এটা একটা
বারো কেজি হবে, বেশি করে কও।
বারো কেজি না?
কি দেছো?
সংক্ষেপের কারণ কাটো।
সংক্ষেপের কারণ এই যে মাটি দিয়ে কি করলো, ভাগ করবো করে প্লাস্টিক দিয়ে করলো।
প্লাস্টিক না আরো ধুমো।
এই আস্তে ধরেন না, আস্তে করে হাত দিয়ে হাত দিয়ে।
না ওটা।
আরে ও কয়টা মাটি আছে? এটা একটা দিব বুঝি, তারপরে
না, না, দে, দুজনে ধরো।
হ্যাঁ ধরো
সোজা করে নিয়ে যাবো। আরো তুই ধর।
জুতাটা খোলা ডিমা, জুতার মাটি উঠেছে।
যত নিয়ম রে এটা রে।
যত নিয়ম রে।
লাগাও, যাও ডাবল দে, ডাবল দে। হ্যাঁ, পপ গেলা দেখছিস?
আমি নিচে হাত কাটে।
তুই ডাবল না, তুই ডাবল দে।
হাড্ডি গুলাও করকরা রে। আট কেজি ওজন এটা কি কম?
কেন ঘোষণা আছে?
কাই মই
হইলে না।
ওরে শালা তেল।
মালাই আনতো, একটা মালাই আনতো।
ফুটি নাই।
মালাই আনতো।
চর্বি চর্বি।
টান না কত উপকে।
তেল গেলা ঘুরিলে বাইরে।
মাছ কাটি শিখে নেন কিভাবে মাছ কাটতে হবে।
হ্যাঁ, ওই একই কথা।
মোবাইলটা তো চার্জ
বাইরে না রে।
ওই মোরা লোকগুলা।
নিয়ে গেছে।
এবার খালি কাটে, খালি কাটে, কোনো কথা নেই এবার।
এই যে এই দে, এই দে, এই দে।
না, পেটের মুখে না হয়।
হ্যাঁ, মাছ দৌড়ি বেড়া তোমার রে, খাইলে দৌড়ি বেড়া। এরা পেটের উপরে দিয়ে দাও।
এই উঁচা নিচা মাটি খাওয়া দিছে তো।
ঘুরি ঘরে।
এই আট কেজি ওজনের মাছটা দিয়ে ধরা হয়েছে নদী থেকে।
এত বাইরে এবার দিছিলাম দে। হ্যাঁ, দাঁড়া।
ধরেন, শক্ত করে ধরেন, পারিবেন নাও।
ওরে বাবা, সাত টাকা আছে।
ভাইয়া, যারা যারা লাইভটি দেখতেছেন একটু শেয়ার করেন, আর অবশ্যই লাইক কমেন্ট করবেন। আসলে আমাদের এদিকে কিন্তু এই এত বড় এত মাছ খুব কমে পাওয়া যায়।
লাইভ করে ছাড় দেন না তো, মাছ আরো খাওয়ার লাগে।
না, এটা ইউটিউবের সমস্যা নাই, ফেসবুক না হয় ছজন দেখতেছে। তো আপনারা একটু শেয়ার করে দেন, শেয়ার করে দেন। এই আট কেজি ওজনের মাছ কিন্তু আমরা আসলে এর আগে নদী থেকে মানে পাঁচ ছয় কেজি ছয় কেজি এরকম মাছ পাওয়া যায়, কিন্তু এর থেকে বেশি বড় মাছ পাওয়া যায় না।
এইখানে
এটা তো
আমাকে শিখিয়ে দেন না তো।
তোমার মডেল, তোমার মডেলটা জানে।
এত এত মাছ বর্তমানে কিন্তু আমাদের করতোয়া নদীতে নেই। এটি ইউটিউবত কাহা বোঝা হবে না।
তুই ক কাহে বুঝাবো।
হুম, যা হোক, এখন পর্যন্ত নয়জন দেখতেছেন। তো আসলে বড় মাছ কোনোদিন কাটা হয় নাই, যার কারণে হচ্ছে যে সবাই মিলে একটু ইয়া করে কাটতেছি।
অত শিখি দিন না তোমার।
মাছটা ধরে ফেলা মুই
এলা ডাং
কত করে কেজি?
এ ক টাকা হবে হবে।
দাদা কিছু করবো নাকি? পনেরো জন দেখেছে।
ওই জন্য তো মুই কথা যে জালিয়া ঘর মাছ ধরে, আপনারা যদি কেউ আগ্রহী থাকেন তো এই নাম্বারে যোগাযোগ করবেন,
মাছ পেয়ে।